আজ ১৬ই ডিসেম্বর ২০২৪, মহান বিজয় দিবস। আজ থেকে ৫৩ বছর আগে এই দিনে হাজার বছরের বাঙালির ইতিহাসে সূচিত হয়েছিল এক পরম আনন্দ, উদযাপন ও গৌরবের ঘটনা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। দীর্ঘ ৯ মাসের রক্তাক্ত প্রাণঘাতী সশস্ত্র যুদ্ধের পর বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার মূল মন্ত্রকে সামনে রেখে সৃষ্টি হয়েছিল একটি নতুন, আধুনিক ও অগ্রসর দেশ, আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ। তো আজকে সেই দিনটিকে স্মরণ করে সেই দিনটির প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা নিবেদন করে, আমাদের ৩০ লক্ষ শহীদকে স্মরণ করে, মুক্তিযোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ অভিবাদন জানিয়ে একটি লেখা পাঠ করতে চাই। এবং সেই লেখাটি রচনা করেছিলেন একজন বিদেশিনী, তার নাম জিনি লকারবি। তিনি তখন চট্টগ্রামে ছিলেন এবং যুদ্ধের সময় পুরো সময়টাই তিনি চট্টগ্রামে তার পেশাগত দায়িত্ব পালন করছিলেন, সেবিকার দায়িত্ব। এবং নিয়মিতই তিনি তখন একটি রোজনামচা লিখতেন, যার উপর ভিত্তি করে ১৯৭৩ সনে তিনি একটি গ্রন্থ রচনা করেছিলেন, On Duty in Bangladesh: The Stories Newspaper Didn't Publish এই শিরোনামে। তো আমি বছর দুয়েক আগে এটি অনুবাদ করি বাংলায়, কর্মব্যপদেশে বাংলাদেশে এই শিরোনামে, যেটি প্রকাশিত হয় বাংলা একাডেমি থেকে। তো এই গ্রন্থেরই একটি অধ্যায়, যেখানে ১৬ই ডিসেম্বরে ঠিক সেই দিনটির একটি বর্ণনা তিনি দিয়েছেন, একেবারে প্রত্যক্ষদর্শীর বর্ণনা। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বরটিকে তারা যেভাবে দেখেছেন, যেভাবে উদযাপন করেছেন, তারই একটি প্রত্যক্ষদর্শী বর্ণনা রয়েছে পৃষ্ঠা দুয়েকের। আমি সেই বর্ণনাটি পাঠ করতে চাই, কারণ আমার মনে হয়েছে এটি একটি ইতিহাসের অমূল্য দলিল এবং এর ভেতর দিয়ে আমরা ফিরে যেতে পারি সেই ১৯৭১-এর অগ্নিগর্ভ দিনগুলিতে এবং স্বপ্ন দেখতে পারি আমাদের সোনার বাংলার ভবিষ্যৎ পরিণতির দিকে, যেখানে আমরা বাংলাদেশকে মনে প্রাণে দেখতে চাইব পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানো একটি আধুনিক, অগ্রসর, অসাম্প্রদায়িক দেশ হিসেবে। তাহলে শোনা যাক জিনি লকারবির লেখা ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর তথা বিজয় দিবসের প্রত্যক্ষদর্শীর বর্ণনা।
ডিসেম্বর ১৬ বৃহস্পতিবার সকালে আমরা রেডিওতে শুনি, জাতিসংঘে পাকিস্তানের বিশেষ দূত ভুট্টো নিরাপত্তা পরিষদের সভা ছেড়ে বেরিয়ে গেছেন, তার দেশকে কেউ সাহায্য করছে না বলে। ঢাকা যখন ভারতের কবজায় চলে যাচ্ছে তখন এই ঢিলেমির তীব্র নিন্দা করেন তিনি। কয়েকদিন ধরে বিমান ও ভূমি থেকে নিয়মিত আক্রমণের পর সকালটিকে কবরস্থানের মতো শান্ত লাগছিল। শহরে থেকে যাওয়া অল্প কজন বিদেশি ব্যবসায়ীর একজন আমাদের কুশল জানতে আসেন। তিনি ওই দিনগুলোতে রেড ক্রসের সঙ্গে কাজ করছিলেন বলে ভারী বোমাবর্ষণে বিধ্বস্ত বন্দর এলাকার লোমহর্ষক উদ্ধার কর্মের বর্ণনা দিচ্ছিলেন আমাদের। অনেক জাহাজেই নাকি সরাসরি আঘাত লেগেছিল এবং এমনকি কিছু বিদেশি জাহাজকে ডুবিয়ে পর্যন্ত দেওয়া হয়েছিল। রিড ও আমি যে কোনো উপায়ই হোক রেড ক্রসের কাজে সাহায্য করার ইচ্ছা প্রকাশ করি। আমরা জেনেছি যে শহরের একমাত্র পশ্চিমা ধাঁচের হোটেল আগ্রাবাদের ম্যানেজার তার দরজা খুলে দিয়েছেন রেড ক্রসের জন্য, তাদের যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে। তিনি কেবল জনসেবাই করছিলেন না, কেননা একজন বাস্তববাদী মানুষ হিসেবে তিনি জানতেন শহরের সবচেয়ে বড় দালানটির মাথায় ওড়া রেড ক্রসের বিশাল পতাকাটির পক্ষেই একমাত্র তার এই হোটেলটিকে রক্ষা করা সম্ভব। আমাদেরকে বলা হয় আমরা পুরো আপৎকালীন সময়টা সেখানে বিনে পয়সায় থাকা খাওয়া করতে পারি। মাথার উপর যুদ্ধ বিমানদের অনুপস্থিতি জনসাধারণের স্বস্তির কারণ না হয়ে বরং আরো খারাপ কিছু, রাস্তায় রাস্তায় রক্তাক্ত সম্মুখ সমরের ইঙ্গিত দিচ্ছিল বুঝি। আমরা রেড ক্রস কর্তৃপক্ষকে এই সুসংবাদের জন্য ধন্যবাদ দিই, তবে সিদ্ধান্ত নিই যে হোটেলে আশ্রয় নেওয়া আটকে পড়া জাহাজের নাবিক আর বিচিত্র জনতার সান্নিধ্যের চেয়ে আমাদের মেয়েরা সম্ভবত নিজ ঘরের ওল্টানো আসবাবের তলাতেই বেশি নিরাপদ বোধ করবে। সে বৃহস্পতিবারের পড়ন্ত বিকেলে জনৈক নিকটবর্তী প্রতিবেশী চিৎকার করে আমাদের দুই আঙিনার মধ্যবর্তী দরজাখানি খুলে দিতে বলে। সে গুজব শুনেছে ঢাকায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, যার ফলে এখানে শেষ মরণপণ লড়াই শুরু হতে পারে। তেমনটি হলে তারা তাদের নারী ও শিশুদের এখানে পাঠিয়ে দিতে পারে। যুদ্ধবিরতির সম্ভাবনার সংবাদটা আমি নিজের কাছেই রাখি। আমি একটা গুজবের ওপর ভর করে মেয়েদের প্রত্যাশাকে বাড়িয়ে দিতে চাইনি। রিড আসা মাত্রই আমি তাকে সেই প্রতিবেশীর বাড়িতে পাঠিয়ে দিই, সে আসলেই কতটা জানে দেখার জন্য। তারপর আমরা রেডিওর শরণাপন্ন হই তার কথার সত্যতা যাচাই করার জন্য। তবে সন্ধ্যা 7:15টায় মিসেস ইন্দিরা গান্ধীর কণ্ঠে ঢাকা একটি স্বাধীন দেশের রাজধানী, এই ঘোষণার আগ পর্যন্ত আমরা সরাসরি কিছুই জানতে পারিনি।
তাদের এই বিজয়ের মুহূর্তে আমরা বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাই। মেয়েরা কান্নায় ভেঙে পড়ে, খোকা ঈশ্বরের বন্দনায় মেতে ওঠে এবং প্রার্থনার নেতৃত্ব দেয়। রিড ঘর থেকে বেরিয়ে গিয়ে সযত্নে লুকানো একটি বাক্স থেকে লাল, সবুজ আর সোনালি রঙের বাংলাদেশের পতাকা বার করে আনে। আমরা নিষিদ্ধ বাতিগুলো জ্বালিয়ে দিই এবং পতাকাটিকে সম্মানজনক একটি জায়গায় উত্তোলন করি। টুকরো টাকরো খবরগুলো সব জোড়া লাগিয়ে আমরা জানতে পারি যে দুপুর 12:15টায় পাকিস্তানের জেনারেল নিয়াজি ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। এই খবরটা চট্টগ্রামে পৌঁছাতে দেরি হয়, কেননা সপ্তাহের শুরুর দিকে ভারতীয় বোমারু বিমান শহরের একমাত্র অবশিষ্ট বেতার সঞ্চালন স্থাপনায় আঘাত এনেছিল। তারা যে সেটা ইচ্ছা করে করেছিল তা নয়, আসলে তাদের কাছে খবর ছিল রেলওয়ের কোন এক বাড়িতে নাকি সৈন্যরা ঘাঁটি গেড়েছে। তারা সময় মতো সরে গিয়েছিল, কিন্তু বিমান আক্রমণে চট্টগ্রামের সঙ্গে বাইরের যোগাযোগের সব সম্ভাবনা ধ্বংস হয়ে যায়। পাকিস্তানি সৈন্য ও অফিসাররাও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দৌলতে যুদ্ধবিরতির কথা জেনে যায়। তাদের মধ্যে কেউ কেউ ইয়াহিয়া খানের এই ঘোষণায় খবরও পায় যে পূর্ব পাকিস্তান এখনো পাকিস্তানের অংশ হয়েই থাকতে চায়। তিনি এও বলেন যে যুদ্ধ জারি থাকবে, একটি পরাজয়ে গোটা যুদ্ধের ফলাফল নির্ধারিত হয় না। অনেকেই তার উপদেশ শুনে সারা রাত ধরে সশব্দ যুদ্ধ চালিয়ে গেল। রাত ভোর হলো কান্না, চিৎকার, গুলির শব্দ আর আগুনের আভায়। আমরা নিশ্চিত হতে পারছিলাম না সেটা যুদ্ধের দামামা নাকি বিজয়ের উল্লাস ছিল। তাই শেষবারের মতো টেবিল আর বসার ঘরের উল্টানো আসবাবের নিচেই আশ্রয় নিই। সকাল 10টার মধ্যে গোটা শহর যেন উদ্দাম হয়ে ওঠে। সবাই ততক্ষণে যুদ্ধবিরতি সত্য সংবাদটা জেনে ফেলেছে। শূন্য ও নিষ্প্রাণ রাস্তাগুলো যেন প্রাণ পেয়ে জেগে ওঠে ফের। হঠাৎ করেই সবকটা রাস্তা যেন লোকারণ্য হয়ে ওঠে। এতদিন অলস বসে থাকা গাড়ি, বাস, ট্রাক ইত্যাদি সব বয়সের লোকে ভর্তি হয়ে রাস্তায় নেমে আসে। মেয়েরা মুখের পর্দা সরিয়ে নাচতে শুরু করে দেয় পথে নেমে। প্রত্যেকে জয় বাংলা বলতে বলতে গলা ভেঙে ফেলে। আর তখনই এলো পরিত্রাতা তথা ভারতীয় বাহিনী। ট্রাকের পর ট্রাক যাচ্ছিল আর রাস্তায় সার বেঁধে দাঁড়ানো বাঙালিরা উল্লাস করছিল, কাঁদছিল আর হাত নাড়ছিল তাদের প্রতি। কোন সাহসী সৈন্য গাড়ি থেকে নামা মাত্রই স্থানীয় লোকজন তাকে ঘিরে ধরছিল, সামান্য একটু ছুঁয়ে দেখতে, কথা বলতে আর ধন্যবাদ দিতে। মানুষের মনোভাবের এই পরিবর্তনটুকু ছিল রীতিমতো নাটকীয়। বাচ্চারা যারা মিলিটারি পোশাক পরা কাউকে দেখলে পালিয়ে বাঁচত, তারাই এখন গিয়ে তাদের কোলে উঠছে। নারীদের দেখা হচ্ছিল শ্রদ্ধার চোখে। এটাই মুক্তি, আর বাঙালিরা তার স্বাদ নিচ্ছিল প্রাণ ভরে। কবি কথিত সোনার বাংলার আকাশে বাতাসে তখন কেবল জয় বাংলা ধ্বনি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।